ডিয়ার ভিউয়ার্স, ব্রেক-ইন নিয়ে কথা বলছি। Break in time, break in period, যে যেভাবেই মিন করেন না কেন, প্রথমেই বলি যে what is break in. Break in time বলছি, ব্রেক-ইন পিরিয়ড বলছি, এই জিনিসটা অ্যাকচুয়ালি কী? আমি তো সে ঘুম থেকে উঠছি সেই ভোরবেলা। তো ভোরবেলা ঠিক যেই মুহূর্তে আমার ঘুমটা ভাঙছে ওই মুহূর্তটা আর এই যে বর্তমানে আমি এই ভর দুপুরবেলা দাঁড়িয়ে আছি, এই এই টাইমটা কিন্তু এক না। অন what sense সেটাই বুঝাই বলি। ভোরবেলা যখন আমাদের ঘুমটা ভাঙে তখন আমরা একটা আবেশিত অবস্থার মধ্যে থাকি, অর্থাৎ মাথার মধ্যে সব কিছু আসতে একটু টাইম লাগে। আমরা একদম আড়মোড়া ভেঙে আস্তে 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 উঠি, তখন কোনো চিন্তাভাবনা মাথায় থাকে না, একদম ফ্রেশ অবস্থায় উঠি, একটু আশেপাশে দেখি, বুঝতে একটু টাইম লাগে। উঠে এরপরে ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরেও দেখা যায় কি এই আবেশিত অবস্থাটা কাটতে একটু টাইম লাগে। তখন হয় কি, ঘুম থেকে ওঠার মোমেন্টে যদি আর এমন হয় যে বড় কোনো অনাকাঙ্ক্ষিত একটা শব্দ হইলো বা অনাকাঙ্ক্ষিত একটা কিছু হইলো, জোর করে কেউ আপনাকে ঘুম থেকে ডেকে দিল, তখন দেখা যায় কি আপনার হঠাৎ করে একটা খারাপ লাগা শুরু হয় এবং ইনস্ট্যান্ট আমাদের হয়তো অনেকের মাথা ধরে যায়, অনেকের মাথা ব্যথা উঠে যায়, অনেকে বুক ধরফর করে, বাচ্চা হইলে অনেক সময় ভয় পেয়ে যায়, বা আরও কঠিন কিছুও হইতে পারে মাঝে মাঝে। সেম শব্দ, সেম তাড়াহুড়া বা সেম ওই ধরনের কোনো কিছু যদি এই যে এখন স্বাভাবিক অবস্থায় হয়, তাহলে এটা আমাদের জন্য কোনো বিষয় না, আমাদের কোনো এফেক্টই আসে না শরীরে। কিন্তু ভোরবেলা যখন আমরা ঘুম থেকে উঠি ওই মুহূর্তে আমাদের এফেক্টটা কিন্তু আসে। ও তখন যদি কারো মাথা ব্যথা হয় বা কারো মাথা ধরে, দেখা যায় কি অনেক ক্ষেত্রে ওই মাথা ব্যথার রেশটা বা বুক ধরফর করার রেশটা কিন্তু সারাদিন থাকে। এই যে ভোরে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এই যে স্বাভাবিক হওয়া পর্যন্ত যে সময়টা, এটাকেই বলে হচ্ছে ব্রেকিং টাইম বা ব্রেকিং পিরিয়ড। ঠিক তেমনি নতুন বাইকের ক্ষেত্রেও সেম অবস্থা। আপনি যখন একটা নতুন বাইক একদম ব্র্যান্ড নিউ কিনবেন, জিরো কিলোমিটার, এটা এর আগে চলেই নাই, একদম জিরো কিলোমিটার থেকে একটা সার্টেন টাইম, বেশি না, এটা আহামরি অনেক বেশি না, একটা সার্টেন টাইম পর্যন্ত যে সময়টা, অর্থাৎ বাইকটা যখন একদম ব্র্যান্ড নিউ, বাইকের কোনো পার্টসই কোনো মুভমেন্ট হয় নাই, বাইকটা চলেই নাই, এখন আপনি নতুন করে চালাবেন, এই যে জিরো কিলোমিটার থেকে একটা সার্টেন টাইম পর্যন্ত বাইকের একটা এই সময়টাকে বাইকের ব্রেকিং টাইম বলে বা ব্রেকিং পিরিয়ড বলে। এই ব্রেকিং টাইমে বাইক চালানোর ক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আমাদেরকে মেনে চলতে হয়। মেনে চললে ওই যে আপনি যদি সকালবেলা আপনার খুব ভালোভাবে ঘুম থেকে উঠেন বা ভালোভাবে সকালটা শুরু হয়, তখন সারাদিন যেরকম আপনার একটা ভালো লাগার এফেক্ট থাকে, বাইকের ক্ষেত্রেও ব্রেকিং টাইমটা যদি আপনি খুব পারফেক্টলি নিয়মকানুনের মধ্যে কমপ্লিট যেভাবে ব্রেকিং মেনটেন করতে হয় ওইভাবে আপনি মেনটেন করেন, তাহলে আপনার বাইকিং লাইফটা, অর্থাৎ এই নতুন বাইকটা আপনার যতদিন আপনাকে সার্ভিস দিবে, একটা দীর্ঘ সময় যতদিন আপনাকে সার্ভিস দিবে, সে খুব পারফেক্টলি ভালো সার্ভিস আপনাকে দিবে, স্বাভাবিক সার্ভিস দিবে। আর যদি বাইকের ব্রেকিং টাইমটা আপনি কমপ্লিট ঠিক মতো করতে না পারেন, বাইকের ব্রেকিং টাইমটা যদি আপনি না মানেন, ওই যে সকালবেলা আমাদের ঘুম থেকে অনাকাঙ্ক্ষিতভাবে উঠলে যেরকম একটা খারাপ লাগা থাকে, সেই খারাপ লাগার রেশ অনেক সময় সারাদিন আমাদের উপরে থাকে। ঠিক বাইকের ব্রেকিং টাইমে যদি আপনি পারফেক্টলি ব্রেকিং টাইমটা কমপ্লিট করতে না পারেন, তাহলেও এই বাইক বাকি জীবনে ডিস্টার্ব দিতে পারে এবং ডিস্টার্ব দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আলটিমেটলি এটাকেই বলা হচ্ছে ব্রেকিং টাইম বা ব্রেকিং পিরিয়ড।
আচ্ছা, এবার আসি হচ্ছে এই যে ব্রেক ইন টাইমটা যেটা বললাম বা ব্রেক-ইন পিরিয়ড, এটা বাইকের ক্ষেত্রে কত দিন? একদম অফিসিয়াল রুলস অনুযায়ী, অর্থাৎ আমি যদি একদম ম্যানুয়াল ধরে হিসাব করি তাহলে ম্যানুয়ালে এটা লেখা আছে হচ্ছে five hundred zero to five hundred kilometre আপনি অবশ্যই ব্রেক ইন টাইমটা পারফেক্টলি মানবেন। আমরা যারা bangladesh এর biker, আমাদের মধ্যে দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে ব্রেক-ইন পিরিয়ড তারা মানে, আর আরেকটা গ্রুপ হচ্ছে ব্রেক ইন মানে না। যারা ব্রেক ইন মানে না ওদেরকে নিয়ে আমার কথা নেই। যারা ব্রেক ইন মানে এদের মধ্যে আবার দুই রকমের মতভেদ আছে। অফিসিয়ালি ডিক্লেয়ার হচ্ছে পাঁচশো kilometre, but maximum biker break in টাইমটা মানে হচ্ছে এক হাজার কিলোমিটার পর্যন্ত। আর আরেকটা গ্রুপ ব্রেক ইন টাইমটা মেনটেন করা হচ্ছে দুই হাজার কিলোমিটার পর্যন্ত। আপাত দৃষ্টিতে আমি ওই দুই হাজারের দলের পক্ষে, এটা জাস্ট আমি আমার নিজের অবস্থাটা ক্লিয়ার করলাম। যারা এক হাজার কিলোমিটার মানে তারাও ওকে, যারা দুই হাজার কিলোমিটার মানে তারাও ওকে। আর বাইকের অফিসিয়ালি পাঁচশো কিলোমিটার পর্যন্ত কেউ কেউ মানে তারাও ওকে, অফিসিয়ালি তো তারাও ওকে। তার মানে বোঝা যাচ্ছে অফিসিয়াল ডিক্লারেশন অনুযায়ী মিনিমাম পাঁচশো কিলোমিটার আপনাকে মানতেই হবে। বাট ইন that sense আমার একটা ব্যক্তিগত সাজেশন থাকবে, সেটা হচ্ছে মিনিমাম এক হাজার কিলোমিটার ব্রেকিং টাইমটা মানা উচিত। আচ্ছা, এবার আসি ব্রেকিং টাইম যে আপনি আমরা যে মেনটেন করব, এবার ব্রেকিং টাইমে কি একদম আহামরি কি কাজ করব, কিভাবে চালাবো, একদম কোন রকেট সায়েন্সে বাইক চালাবো না, বিষয়গুলো আসলে শুনতেই মনে হয় যে অনেক বড় কিছু, বাস্তবিক অর্থে এগুলো কিছুই না। এই বিষয়টাই আমি আপনাদেরকে এখন একদম প্র্যাকটিক্যালি দিনের শুরু থেকে দেখাবো। সো চলেন আমরা ব্লগিংয়ের এই অবস্থা থেকে বের হয়ে আমরা অন্য একটা অবস্থায় চলে যাই।
ডিয়ার ভিউয়ার্স, দিনের শুরুতে যখন আমরা বাইকটা প্রথম স্টার্ট দিব ও বাইক বের করার জন্য রেডি করব, তখন তো অ্যাজ ইউজুয়াল যদি আপনার মোছার দরকার হয় তো সেটা তো অবশ্যই মুছে নেবেন। আর ইগনিশনটা দিয়ে মিটারটা পুরোপুরি ওপেন হবে, মানে প্রত্যেকটা কাজ একটু সিকোয়েন্সিয়ালি করতে হবে আর কি, কোনো রকমের তাড়াহুড়া বা কোনো রকমের প্রেশার দেওয়া যাবে না। সেলফ সুইচটা অন করলাম, অন করলে একটা সা করে শব্দ শোনা গেছে। এই যে এই শব্দটা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করলেন, এরপরে স্টার্ট করলাম। স্টার্ট করার সময় আমি কিন্তু অ্যাক্সেলারেশন ব্লিপ করি নাই, এটা খেয়াল রাখতে হবে। যে কোনো এফআই বাইকে ইগনিশন দিয়ে স্টার্ট করার পরে স্টার্ট করার সময় কোনো রকমের অ্যাক্সেলারেশন ব্লিপ করা যাবে না। আমি আবারও সুবিধার জন্য দেখাই, এই যে আমি অন করলাম, অন করে এই দেখেন জাস্ট স্টার্ট করলাম, কোনো রকমের অ্যাক্সেলারেশন ব্লিপ এফআই বাইকে করা যাবে না। এখন স্টার্ট অবস্থায় এটাকে ন্যূনতম এক মিনিট, ম্যাক্সিমাম দুই মিনিট, দুই মিনিট না হইলেও এক মিনিট অবশ্যই এভাবে কোল্ড স্টার্টে রাখতে হবে। ব্রেকিং পিরিয়ডে এটা একদম ম্যান্ডেটরি, এটা রাখতেই হবে। আর একটা বিষয়, এটা not only for break in period, R break in পিরিয়ডে আমরা এই ধরনের যে নিয়মগুলো মানি, এই নিয়মগুলো যদি আপনি পুরো বাইক লাইফে মেনটেন করেন তাহলে আপনার বাইকটা পুরো বাইক লাইফেই ভালো থাকবে। আমার কোল্ড স্টার্ট কমপ্লিট, দুই মিনিট কমপ্লিট হয়ে গেছে, এখন বাইকটা আমি রান করব। আমরা অনেকেই করি কি, এই যে জাস্ট ক্লাচটা প্রেস করব, গিয়ারটা দিব, এরপর অ্যাক্সেলারেশনে একটা জোরে মোচড় দিব, টান দিব, কিন্তু বিষয়টা এভাবে করাটা ঠিক না। ব্রেকিং টাইমে এটা করতে হবে কি, ক্লাচ দিলেন, গিয়ার ফেললাম, এরপরে অ্যাক্সেলারেশনটা জাস্ট রেগুলারলি খুব আস্তে আস্তে আমরা দিব। এই যে এই যে অ্যাক্সেলারেশনটা খুব আস্তে আস্তে দিয়ে আমি গাড়ির গতিটা বাড়াচ্ছি, নো লোড। আমি এই যে তিন হাজার আরপিএমে আমি গিয়ার শিফট করতেছি যাতে গাড়ির কোনো প্রেশারই না পড়ে। এই যে এই মোড়ের মধ্যে ব্রেক করতে হবে, আমি এই যে স্লো অবস্থাতে আস্তে আস্তে ব্রেক করে বাইকটা রান করছি। এই যে এই মোড়ে আমাকে ব্রেক করতে হবে, আমি আগে থেকেই ব্রেক করতেছি যাতে আমাকে প্যানিক ব্রেক করা না লাগে, হার্ড ব্রেক করা না লাগে। এই যে আগে থেকেই মোড়গুলোতে স্লো করে আমি আগাচ্ছি। আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখছেন, রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, ভাঙাচোরা অবস্থা, একদম বেগতিক। এই জায়গায় বাইককে কোনো রকমের ফোর্স না দিয়ে খুব স্লোলি, এই যে দেখেন দশ বারো স্পিডে আমি চালাই যাচ্ছি, চালাই এই ভাঙা রাস্তা খারাপ রাস্তাগুলো পার হচ্ছি। প্রত্যেকটা বাইকের ইঞ্জিনের সাথে সাথে প্রত্যেকটা পার্টসের ব্রেক-ইন পিরিয়ড আছে, সাসপেনশনেরও তো ব্রেক-ইন পিরিয়ড আছে। তো সাসপেনশনের ব্রেক-ইন পিরিয়ডটা কি? এই যে এগুলোই তো, আপনি ভাঙা রাস্তা, খারাপ রাস্তা, ডাম্পিং রাস্তাগুলো আপনি একটু স্লোলি পার হবেন, যাতে ওই অর্থে প্রেশার না পড়ে, হুট করে প্রেশার না পড়ে। আমি যেমনিই চালাই না কেন বাইক কোনো অবস্থাতেই চার হাজার আরপিএমের উপরে উঠবে না, এই হচ্ছে কথা। প্রতি গিয়ারেই যে আমি চার হাজার আরপিএমে তুলে চার হাজার আরপিএমে বাইকটাকে স্টেডি করে রাখবো, not like that. Ups and ডাউনসের মধ্যেই চলতে থাকবে, আরপিএম উঠবে, আরপিএম নামবে, অ্যাক্সেলারেশন হালকা বাড়বে কমবে, স্লোলি বাড়বে স্লোলি কমবে, এগুলো সব স্বাভাবিক থাকবে, কিন্তু কোনো অবস্থাতেই চার হাজার আরপিএমের উপরে উঠবে না। ম্যাক্সিমাম পাঁচ হাজার আরপিএম, এর উপরে কোনো অবস্থাতেই তোলা যাবে না। আর অবশ্যই চেষ্টা করবেন ব্রেক-ইন পিরিয়ডের ফার্স্ট স্টেজে, অর্থাৎ ফার্স্ট ফাইভ হান্ড্রেড কিলোমিটারে আপনার বাইকে কোনো রকমের পিলিয়ন না নিতে। এই যে এখন জ্যামের ভিতর চালাচ্ছি, আমাদের biker দের যে অভ্যাসটা আছে, একটু চিপা চাপা ফাঁকা দেখলেই যে ঢুকাই দেয়া বা বাইক নিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করা, এই কাজটা অ্যাভয়েড করতে পারলে এটা বাইকের জন্য এবং আপনার জন্য দুইটার জন্যই ভালো। ও রানিং অবস্থায় আছে, আপনিও রানিং অবস্থায় আছে, এই অবস্থায় যদি আপনি ওর সামনের ছোট ফাঁকা দিয়ে ঢুকায় পার হয়ে যান তাহলে কিন্তু ওর কষ্ট হয়, ওর হয়তো প্যানিক ব্রেক করতে হয়, ওর কিছু একটা করতেই হয়। তো সেই জন্য জ্যামের মধ্যে কোনো রকমের ফাড়াফাড়ি বা জ্যামের মধ্যে কোনো রকমের অ্যাগ্রেসিভ রাইডিং না করে খুব ধীরে সুস্থে আরেকজনের অসুবিধা না হয়ে মতো করে রাইড করলে এটা আমাদের জন্য ভালো। আর ব্রেক-ইন পিরিয়ড অবশ্যই আপনি এটা করবেন। আর আমি এখন যাব হচ্ছে মুরাদপুর। তো মুরাদপুর গেলে আমি দুই নম্বর গেট দিয়ে খুব সহজেই নিচে দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি ওইটা না করে আমি করছি কি, ফ্লাইওভার দিয়ে উঠে এই যে জিসি র্যাম দিয়ে নেমে আবার ওদিক দিয়ে উঠবো। নিচের রাস্তাটা খুব ভাঙা জঘন্য অবস্থায় আছে, রাস্তাটা মোটেও সমতল না, তা আমাকে খুব ধীরে সুস্থে স্লোলি চালাইতে হবে। যদিও ওদিক দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হইতো, কিন্তু তারপর আমি ভাঙা রাস্তায় ওয়েট করার জন্য আমি ফ্লাইওভার টু ফ্লাইওভার ঘুরে যাচ্ছি, একটু বেশি সময় লাগলেও। যেহেতু আমার ব্রেকিং টাইম চলতেছে, তো সেই জন্য যে ভাঙা রাস্তা রাস্তা যদি অ্যাভয়েড করা সম্ভব হয়, তো যতটুকু সম্ভব হয় ততটুকু যদি অ্যাভয়েড করতে পারেন অন্তত এই ব্রেকিং টাইমে, সেটা বাইকের জন্য ভালো। আর ফ্রি রোড ফ্লাইওভারে অথবা হাইওয়েতে চলার সময় অনেক সময় আমাদেরকে তো আর ব্রেক করতে হয় না। যেমন এই যে এখানে সামনে দেখেন, আমার কিন্তু ব্রেক করার কোনো দরকারই নেই। তো এরকম পরিস্থিতিতে সর্বোচ্চ গিয়ারে গিয়ে আমি একদম টানা চালাচ্ছি। বাট ব্রেক-ইন টাইম এক নম্বর হচ্ছে আমার আরপিএম ব্যারিয়ার আছে, অর্থাৎ আরপিএম আমি চার থেকে পাঁচ হাজারের উপরে যাইতে পারবো না, এক। আর দুই নম্বর কথা হচ্ছে একটা গিয়ারে আপনি অবশ্যই স্টিডি অবস্থায় রাখবেন না। এই যে পাঁচ নম্বর, তো এই যে ছেচল্লিশ স্পিড, আমার সাতচল্লিশ স্পিড, আমি এভাবেই যদি টানা চলতে থাকি চলবে, বাট এটা করবেন না। একটু কিছুক্ষণ পরে গিয়ে আপনি অ্যাক্সেলারেটরটা একটু ছাড়বেন, ছাড়লে স্পিডটা কমবে, কমলে আপনি বাইকের একটা গিয়ার ডাউনে নেবেন, চার নম্বরে আনছি এই যে আমি আবার আস্তে আস্তে অ্যাক্সেলারেশন দিচ্ছি, আবার বাইকটা এই যে চল্লিশ একচল্লিশে উঠছে, আবার গিয়ারটা শিফট করে পাঁচ নম্বরে গেলাম। তো কিছুক্ষণ পর যখন হাইওয়েতে চালাবেন একটা না, ব্রেক করার দরকার নাই, গিয়ার শিফট করার দরকার নাই, ওই অবস্থায় ব্রেক-ইন টাইমে অবশ্যই এই কাজটা করবেন। একটা স্পিডে বা একই আরপিএমে একদম স্টিডি অবস্থায় রেখে দিবেন না, একটু আপস অ্যান্ড ডাউনস করতে হবে, আপস অ্যান্ড ডাউনস করে চালাইতে হবে, ব্রেক-ইন টাইমে এটা করতে হবে। আর দুইটা বিষয় বাকি আছে ব্রেকিনের, যেটাতে আমাদের ম্যাক্সিমাম রাইডারের প্রবলেম হয়, আর সেই দুইটা হচ্ছে নাম্বার ওয়ান ধৈর্য, মানে ইংলিশে বলি পেশেন্স। যেমন এই যে এখন ফ্রি রাস্তা, আমি ফ্লাইওভারের উপরে আছি, কোনো সমস্যা নাই, কিছু নাই, অথচ আমি পাঁচ নম্বর গিয়ারে আমার বাইকটা চলতেছে এই যে সাতচল্লিশ আটচল্লিশ, হায়েস্ট আমি ফোর থাউজেন্ড আরপিএমে একটা উঠবে পঞ্চান্ন, তো এইভাবেই চলতেছি। এই ধৈর্যটা আমরা আমরা অনেকেই মেনটেন করতে পারি না, it's true, কিন্তু এই ধৈর্যটা ব্রেক-ইন পিরিয়ডে খুব জরুরি। এই ব্রেক-ইন টাইম যদি আপনি প্রপারলি মেনটেন করেন আপনার ধৈর্য শক্তিও বাড়বে। আর এটার সাথে রিলেটেড দুই নম্বর ইস্যু হচ্ছে মাথা ঠান্ডা রাখা। রাইডিং অবস্থায় যদি কোনো রিক্সা বা সিএনজি বা কোনো একটা গাড়ি আপনাকে চাপ দিল, তো তখন আমরা কি করি? তখন আমরা মাথা গরম করে ফেলি, একদম স্পিডে রাইড করে গিয়ে ওকে আমরা ধরি। এই ধরনের মাথা গরমগুলো না রাস্তায় করাটা ঠিক না। যদি আপনার কোনো ক্ষতি না হয় বা যদি দেখেন যে হ্যাঁ আপনি সেফ হয়ে গেছেন, আপনার বাইকে লাগে নাই বা আপনার শরীরে লাগে নাই, তখন আসলে এত মাথা গরম করাটা মোটেও উচিত না। অন্য সাধারণ গাড়ি আর বাইক এক জিনিস না, দুইটাই রাস্তায় চলতেছে কিন্তু দুইটা সম্পূর্ণ দুই জিনিস। তা আমরা যারা bike ride করি আমাদের যেরকম এক সেকেন্ড মনোযোগ নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক তেমনি অন্যান্যদের চেয়ে বেশি মাথা ঠান্ডা রাখাটাও আমাদের জন্য জরুরি। আরেকটা বিষয়, ব্রেকিং টাইমে অন্তত এটা ট্রাই করবেন, সেটা হচ্ছে যে কোনো পার্কিংয়ে রাখার সময়, যেহেতু এই বাইকে ডাবল স্ট্যান্ড আছে, সো ডাবল স্ট্যান্ডে রাখার ট্রাই করবেন। ডাবল স্ট্যান্ড যেসব বাইকে নাই ওটা তো কিছু করার নাই, কিন্তু ডাবল স্ট্যান্ড থাকলে চেষ্টা করবেন ডাবল স্ট্যান্ড রাখার।
দেখছেন? এবার আসি হচ্ছে কিছু কমন টিপসের কথা। তো ব্রেকিনে ওই ফার্স্ট সার্ভিস পাঁচশো কিলোমিটার রাইড করেই আপনাকে সার্ভিস করতে হবে। আর ওই সার্ভিস অবশ্যই আপনি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন। পাঁচশো কিলোমিটারের পরে পরবর্তী সার্ভিস হচ্ছে আবার তিন হাজার কিলোমিটারে। কোম্পানির রুলস হচ্ছে আপনি প্রথম পাঁচশো কিলোমিটারে প্রথম ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবেন, পরিবর্তন করবেন। এরপরে কোম্পানি যে ব্র্যান্ডটা রিকমেন্ড করে, যে গ্রেডটা রিকমেন্ডেড আপনার বাইকের জন্য, আপনি কোম্পানি সার্ভিস সেন্টার থেকে উঠিয়ে দিবেন। পরবর্তীতে ওইটা তিন হাজার কিলোমিটার পরে নেক্সট সার্ভিসে গিয়ে পরিবর্তন করবেন। বাট আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা এই যে ব্রেকিং টাইমের ব্যাপারে, তারপরে ইঞ্জিন অয়েল পরিবর্তনের ব্যাপারে আমাদের bangladesh এর biker রা আমরা কিছু আনঅফিসিয়াল প্র্যাকটিস আমরা করি জাস্ট নিজেদের মনের সন্তুষ্টির জন্য। আমরা দেখা যায় কি পাঁচশোর পরবর্তীতে গিয়ে ষোলোশো সতেরোশো কিলোমিটার যখন হয় অথবা দুই হাজার কিলোমিটার যখন হয়, আমরা যেহেতু দুই হাজার কিলোমিটার ব্রেক ইন মানি, দুই হাজার কিলোমিটার যখন হয় তখন আবার চেঞ্জ করে ফেলি। তিন হাজার কিলোমিটারে যখন আবার নেক্সট সার্ভিসটা নিই কোম্পানি থেকে, তখন আবার আবার চেঞ্জ করি। এরপর থেকে আমরা স্থির, মানে আমরা স্থির হই। কোম্পানিরটা মানেন বা আমরা আমাদের যেটা প্র্যাকটিস এটা মানেন, মোদ্দা কথা হচ্ছে কোনোটাই খারাপ না। আপনার যদি ক্ষমতা থাকে, ক্যাপাবিলিটি থাকে, আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করছেন বা আপনার মনে হচ্ছে আপনি বাইকের একটু এক্সট্রা টেক কেয়ার করতেছেন, it's good. But company যেটা বলছে সেটা হচ্ছে একদম স্ট্রিক্ট, যেহেতু তারাই বাইক বানাইছে, তারাই টেকনিক্যাল বিষয়গুলো সম্পর্কে আমাদের চেয়ে বেশি জানে, সো তাদেরটা পারফেক্ট। আর ব্রেকিংটা ব্রেকিংটা অবশ্যই মানবেন যদি আপনি একটা হ্যাপি বাইকিং লাইফ চান। আপনার বাইকের বাইক থেকে যদি আপনি একটা একদম আপনজনের মতো একটা পারফরমেন্স চান, তাহলে প্লিজ অবশ্যই আপনারা ব্রেকিং মানবেন। আপনার চেয়ে কম সিসির একটা বাইক আপনাকে ওভারটেক করে চলে যাচ্ছে, হাইওয়েতে সবাই আপনাকে ওভারটেক করে চলে যাচ্ছে, এই ধরনের একটা মোমেন্ট আপনার এই সময়ে নিজেকে আসলে কন্ট্রোল রাখাটা খুব টাফ। বাট বললাম তো, আপনি যদি ব্রেকিংয়ের অভ্যাসগুলো যদি আপনার বাইকিংয়ে কন্টিনিউ রাখতে পারেন, আপনি এবং আপনার বাইক কন্টিনিউ ভালো থাকবেন, সেফ থাকবেন। So always maintain braking period, braking time খুব পারফেক্টলি। তা আজকের মেসেজ ছিল এটাই, অনেক কথা বলে ফেললাম। এর ভিতরে যদি কারো কোনো দ্বিমত থাকে বা কারো কোনো প্রশ্ন থাকে, কারো কোনো জিজ্ঞাসা থাকে, কারো কোনো ভিন্নমত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।